আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আজকেও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো সাদা পোশাকে গ্রেপ্তার। এটি একটি গণতান্ত্রিক সভ্য রাষ্ট্রে এই সাদা পোশাকে গ্রেপ্তার এটি কখনো হতে পারে না বা হওয়া উচিত নয়। আমি মনে করি বাংলাদেশের আইন কাঠামো যদি স্বচ্ছ হয় তাহলে সাদা পোশাকে আর যেন কাউকে গ্রেপ্তার করা না হয়। আমি মনে করি গোয়েন্দা বাহিনী থাকবে। গোয়েন্দা বাহিনীর কাজ হলো কোনো অপরাধী যদি অপরাধ করে থাকে তাকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাকে খুঁজে বের করা এবং নিকটস্থ যে থানা রয়েছে সেই থানার পুলিশকে নিয়ে তাকে ধরা এবং ধরার সাথে সাথে তার পরিবারকে জানানো এবং থানায় হস্তান্তর করা, তারপরে কোর্টে চালান করে দেওয়া। আর যেন সাদা পোশাকে রাতের আধারে কাউকে যেন গ্রেপ্তার করা না হয় এ বিষয়ে বাংলাদেশের বর্তমান নীতি নির্ধারণী ফোরাম যারা রয়েছেন, ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টাগণ এবং প্রধান উপদেষ্টাকে আমি আহ্বান জানাবো, আর যেন কোনো ব্যক্তি সাদা পোশাকে গ্রেপ্তার না হয় এবং গুমের শিকার না হয়। এটি একটি বর্বর হত্যাকাণ্ড আমি মনে করি বাংলাদেশের নাগরিক হিসাবে। তাই আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হলো কাউকে যদি গ্রেপ্তার করতে হয় তাহলে আমি মনে করব সকাল থেকে শুরু করে রাত আটটার ভিতরেই যেন গ্রেপ্তার করা হয় কোনো আসামিকে এবং রাতের গভীর রাতে যেন কাউকে গ্রেপ্তার করা না হয়। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।